যদি হজের জায়গায় যেতে পারতাম তাহলে আমার জন্য মনে হতো আমি মরেও শান্তি পেতাম বাংলা ভাষাভাষীর মানুষ যেখানেই আছে বয়স্ক মানুষ আমার বাবার সমর্থন আমি তাদেরকে সকলকে বাবা সমর্থন করি বিকাশে কিছু টাকা পাঠানো হয়েছে পাসপোর্ট যেহেতু কোন আর নেই পাসপোর্টটা তো আগে করতে হবে একজনের কাছে যেটা বোঝা হয়ে যায় দশজনের কাছে সেটা লাঠির মতো হালকা হয়ে যায় সোশ্যাল মিডিয়ায় আমি কেন আপনারা সকলে হয়তো বা দেখেছেন যে উনি গরু বিক্রি করেছেন কিন্তু উনি জাল টাকা পেয়েছেন তো উনি জাল টাকা পাওয়ার কারণে ওনার আসলে আমার মনে হয় যে সবাই দেখে ব্যতীত হয়েছে যে আসলে একটা মানুষ দূর দূরান্ত থেকে পশু নিয়ে আসেন সেই পশুটা কোরবানি দিয়ে কোনো একটা আশাই হয়তো বা সেই টাকাটা পরিবারের কাছে নিয়ে যাবেন তো এটা দেখার পর আমার না আসলে ভীষণ খারাপ লেগেছে তো আমি ওনাকে কোনোভাবে রিচ করতে পারছিলাম না তো একদিন হঠাৎ করে ফেসবুক স্ট্রল করতে গিয়ে নাসির ভাই উনি চিটাওয়ংয়ের একজন ফাউন্ডেশনে আছেন এবং আমি ওনার ফেসবুক পুরোটা ঘেঁটে দেখলাম যে উনি আসলে খুব সুন্দর মানুষদের জন্য কাজ করেন উনি এখন হয়তো বা মিশরে আছেন গাজা জন্য উনি আছেন যেহেতু উনি এই ফাউন্ডেশনে মানুষের উপকারের কাজেই লাগেন তো আমি ওনাকে ফেসবুকে আসলে নক দিলাম যে আসসালামু আলাইকুম ভাইয়া আমি চিত্রনায়িকা উপবিশ্বাস আমি আসলে একটা ভিডিও ফুটেজ দেখলাম যে গরু বিকেতাকে আপনি পেয়েছেন লিস্ট করতে পেরেছেন তো আমি আসলে ওনার সাথে যোগাযোগ করতে চাই সে বিষয়ে আপনার একটু সহযোগিতা চাই তো উনি পরবর্তীতে আমাকে ফোন ব্যাক করলেন পরের দিন পরদিন ফোন ব্যাক করে আমার সাথে কথা বললেন যে আপনি কি ফেক উপবিশ্বাস না অরিজিনাল আমি বললাম যে না আমি অরিজিনাল উপবিশ্বাস বলছি তো বলছে যাক আলহামদুলিল্লাহ যে আপা বলেন তখন আমি বললাম যে ভাইয়া দেশান আমি ওনার সাথে সহযোগিতা করতে চাই তখন উনি আমাকে বললেন যে ওনার গরুর যে বিক্রয় করার যে টাকাটা সেটা অলমোস্ট সে পেয়ে গিয়েছে তো এখন সেক্ষেত্রে কি করা যায় হ্যাঁ বললাম ভাইয়া তাহলে আপনি একটা কাজ করেন যদি উনি ক্যাশ টাকা চাই তখন আমি একটা অ্যামাউন্ট বলে দিয়েছি আর তাছাড়া উনি যদি কিছু করতে চান সেই বিষয়ে আমি ওনাকে সাপোর্ট করতে চাই যদি উনি হজে যেতে চান বা উনি কোনো কিছু কাজ করতে চান তো সেক্ষেত্রে আমার লোক গিয়ে ওনাকে সেই সাপোর্টটা করে দিবে ফুলফিল আর যদি উনি কোনো অ্যামাউন্টই চাই তাহলে আমি হয়তো বা কিছু অ্যামাউন্ট ওনাকে দিয়ে দিব তো সেই কথাই বলে উনি পরে বলেন যে তাহলে আমি তো ওনার সাথে যোগাযোগ করতে পারি বা আপনার এই কথা রেকর্ডটা কি আমি সোশ্যাল মিডিয়াতে দিতে পারি কিনা আমার অনুমতি সাপেক্ষে দাম জি ভাই আপনি দিতে পারে তারপর পরে উনি ওনার সাথেই রইস চাচা যে ওনার সাথে কথা বলেন ভিডিও কলে তখন উনি জানেন না যে আসলে কে কী কী অ্যামাউন্ট দিতে চাচ্ছেন উনি ওনার মতো করে যেমন নর্মালি কথা বলেন প্রশ্ন করেন এবং ওনাকে বলেছেন যে টাকার বিষয়টা এবং টাকাটা যতটুকু শুনেছি ওনার মেয়ের হাজব্যান্ড মানে মেয়ের জামাইকে টাকাটা দেওয়া লাগবে কোনো কারণে তো ওইটাই আর কি বিষয়টা ছিল পরবর্তী বলেছে আচ্ছা ঠিক আছে আপনি তো গরুর টাকা যদি পেয়ে গেছেন তাহলে আপনার কি ইচ্ছা তো তখন উনি বলতেছে আমি তো একজন মুসলমান মানুষ আর সেই জায়গা থেকে যদি হজের জায়গায় যেতে পারতাম তাহলে আমার জন্য মনে হতো আমি মোড়েও শান্তি পেতাম তা আমার তো বাবা নেই আমি আসলে আমার বাংলা ভাষাভাষীর মানুষ যেখানেই আছে বয়স্ক মানুষ আমার বাবার সমর্থন আমি তাদেরকে সকলকে বাবা সমর্থন করি মা সমর্থন করি কারণ এই ডাকটা তো আসলে আমার কাছে এখন অনেকটা দূরের তো সেই জায়গা থেকে আমি তখন মানে উনি আমি শুনছিলাম তখন উনি ওনাকে বললেন যে তাহলে কি আপনি হটে যেতে চান বলছে হজে যেতে তো অনেক টাকা লাগে আমি কেমনে যাব গরিব মানুষ আমার তো যাওয়ার উপায় নেই তখন উনি প্রস্তাবটা বলেন যে ঠিক আছে চিত্রনায়িকা উপবিশ্বাস আপনার হজের ব্যবস্থা করে দেবে তাহলে কি আপনি রাজি তখন উনি মানে উনি আসলে ভাষা হারিয়ে ফেলেছেন তো এইখান থেকেই আসলে প্রস্তাবটা যাওয়া এবং সেক্ষেত্রে আজকে যেমন ওনার বিকাশে কিছু টাকা পাঠানো হয়েছে পাসপোর্ট যেহেতু ওনার নেই পাসপোর্টটা তো আগে করতে হবে তো তার জন্য যথেষ্ট পরিমাণ যে পেপার্স দরকার এটা উনি রেডি করছেন চাচা আর আমি পাসপোর্ট সংক্রান্ত কিছু অ্যামাউন্ট পাঠিয়েছি পাসপোর্টটা রেডি হওয়ার পরে আমি আসলে ভিসার যে প্রসেসগুলো থাকে টিকিট হোটেল বা ওখানে গিয়ে ব্যক্তিগতভাবে উনি কিছু যদি করতে চান সমস্ত কিছু ওনার একদম স্বাচ্ছন্দ্যভাবে যেন উনস্ট করতে পারে একদম সত্যিই ভালো লাগে তবে এই নিউজের মধ্য দিয়ে যেহেতু আমি একদমই ফার্স্ট টাইম এই কথাটা নিয়ে ক্যামেরার সামনে কথা বলছি আমি সকল মানুষদের উদ্দেশ্যে বলবো আপনারা আপনাদের যে জায়গা থেকে চাচাকে আমার সুযোগ হয়েছে বা আরো দশ জনের সুযোগটা আমার পক্ষে সম্ভব নয় কিন্তু বলে না যে একের লাঠি মানে একের বোঝা দশের লাঠি হুম একজনের কাছে যেটা বোঝা হয়ে যায় দশজনের কাছে সেটা লাঠির মতো হালকা হয়ে যায় তো আমি চাইবো যে আপনারা যেখানে যে জায়গা থেকে আছেন আপনাদের কাছের পাশের মানুষ বা সোশ্যাল মিডিয়া যে কোনো জায়গা থেকে যদি সুযোগ হয় কাউকে উপকার করায় একটা মানুষ যদি একজন মানুষকে করে এরকম দশজন মানুষ যদি দশজনকে করে আমার মনে হয় যে আমরা একে অপরের সহযোগিতার মধ্য দিয়ে মানুষকে ভালো রাখতে পারবো আমি যেমন ওনার টিকিট ওনার ভিসা এবং এগুলো প্যাকেজ হয় তো ওই জায়গা থেকে আমি সব কিছু খোঁজও নিয়েছি খোঁজ নিয়ে আমি ওনাকে সুন্দরভাবে পাঠিয়ে দেবো আগে প্রথম প্রসেসটা তো ওনার পাসপোর্ট হতে হবে সো পাসপোর্টের কপিটা হাতে পাওয়ার পর পরে আমি সকল প্রসেসগুলো করে ফেলবো